কেমন খুললাম না,
না এক খোলো খোলো, এটা ব্লগে দেবে তো তোমার? এটা খোলো, সাইডে রেখে দাও এবার। তোমার সাবস্ক্রাইবার্সরা শখ হয়ে যাবে, তোমার সাবস্ক্রাইবার্সরা শখ হয়ে যাবে
বলে
শুট করে সাডেন দিয়ে। ভালো লাগে শাড়িটা। এই এরকম সেম শাড়ি আমাদের নিচে, এবার ওটা বেশি লাল আর গোল্ডেনে।
আমরা সবাই শাড়ি পরবো।
আমরা হ্যাঁ সবুজ আর লালে।
এটা পাহাড় পারবে যেটা
হ্যাঁ এগুলো না, এগুলো ক্যামেরাতে আসে না, একটু পেছনে হলে তুমি পেছনে উল্টে পড়ে যাবে গো।
এটা কি জিনিস?
কি এটা?
দিয়ে দিয়েছে এটা।
বাহ কি সুন্দর মা, এটা দেখো মা,
পিসি পিসি একটা দারুণ জিনিস পেয়েছি।
হুম।
কি সুন্দর মা, তুমি ব্লগে আসবে,
পিসি গো দেখো দেখো ব্লগে আসো পিসি আমার তাড়াতাড়ি।
না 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 না, ব্লক না,
এই দেখো পিসি, এটা
তুমি চলে এসছো।
ওইটা ইয়ে দিয়েছে, এই যে অজয়, অজয় মা।
কে দিয়েছে গো? ধরো ধরো। ও
কি সুন্দর দিয়েছে, এটা গোপালের জন্য দিয়েছে মনে হয়।
হ্যাঁ, অজয় মা দিয়েছে, বলে রেখে দে, রেখে দে, রেখে দে। এই গোপাল, রাখ, রাখ।
হ্যাঁ আমি এখন ক্যামেরা ওমেন হয়ে গেছি, ক্যামেরা ওমেন, আমার জেন্ডার চেঞ্জ করে দিচ্ছে।
ক্যামেরা
আর একবার ডাকবি না আমারে, বলে দিলাম।
হ্যাঁ
পিসি আবার তোমার জামা কাপড় জিনিস করে রাখবো।
না।
হ্যাঁ ঝাক্কাস জিনিস পাবো তখন দেখা হবে। আর ওইটা ভালো গিফট দিয়েছে, এটাও ভালো গিফট দিয়েছে, কিন্তু এগুলো একটু কঞ্জুসি কঞ্জুসি করেছে।
হ্যাঁ এটাই
কাপের সেটটা ভালো, বাহ ভালো তো, ভালো লাগছে, বেশ
কি দারুণ।
সুন্দর হয়েছে।
এই জন্য বল, একটা রান্নার একটা ভিডিও বানায় না, কষ্ট করে মনে হয় দারুণ।
হ্যাঁ ওই একটা দিদার মতো না, একটু প্রথমে একটু গান টান গিয়ে গিয়ে এ করে ইন্ট্রো দেয়। এটা মানে কাপের সেট। হ্যাঁ হ্যাঁ ডিনার সেটই তো। বার কর, বার কর করে দেখো। প্রথমে এমন জিনিস বার করলো কাগজ, এগুলো প্লেট। বাহ কি সুন্দর।
কিন্তু আমাদের দুজনের জন্য দিয়েছে।
ডিনার সেট তো পাঁচজনের হয়, এখানে তো পাঁচজনেরই লেখা ডিনার সেট, তো দুটো কেন? আর কিছু নয়?
গ্লাসের বক্স আছে কিন্তু গ্লাস নেই।
এ তো খোদা পাহা নিকলা চুহা। আমার না মনে হচ্ছে বার করে নিচে।
হ্যাঁ, গ্লাসের বক্স আছে কিন্তু গ্লাস নেই।
এই এখানটা দেখো উপরে একটা টেপ লাগানো, টেপের উপর ছোট ছোট টেপ।
হতে পারে কি করে এখানে দুটো দিয়ে দিয়েছে, দিয়েছে তো
কি বলবো, না না এগুলো পাঁচজনেরই দেয় গো।
দুজনে তো দিয়েছে।
হ্যাঁ কি বলবো আর,
কি কষ্ট করছে এগুলো তো বয়
এগুলো ভয়েসে দিলে তো আমি আর তুমি বদনাম হয়ে যাবো।
এটা না ভীষণ ভারী, এটা দিচ্ছে।
এটা হয়তো কাছে জিনিস টিনিস দিতে পারে, এ ভারী জিনিসগুলোই ভালো হয়।
এটা ভারী, এটা কি আছে এগুলো ঘরে ভারী।
হ্যাঁ এটা আমি চাগিয়েছিলাম তখন ভারী ছিল। এটা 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 ভালোভাবে দিয়েছে হয়তো।
এইটা তো পাক্কা পাঁচজনের আছে, কারণ টেপ টেপ ওইখানে দেখছো তো ছোটো ছোটো টেপ লাগানো ছিল।
এটা তো কোনো হয়
আই না, আমার মনে হয় সেটা ভালোই হবে।
এটা দুটো
এটাতেও দুটো। আই না, এটাতে হয়তো দুটো জনের দিয়েছে, কারণ এটাতে সব সোলার প্লেট টেট দেওয়া। আই
দুটো রাখতে হবে।
হ্যাঁ, কাচের জিনিস তো। এখানে দুটো দুটো করে, আমাদের ওখানে ডিনার সেট 5টা দেয়। কাঁচি আছে তো রান্নাঘরে।
দুটো বাটি বেশি
এই শাড়িটা বেশ সুন্দর, এটার সাথে গোল্ডেন ব্লাউজ পরলে তোমাকে আর শাড়ি কিনতে হবে না কদিন।
হ্যাঁ দেখো
শাড়ি আনার দরকার নেই তোমার,
সব শাড়ি দেয় মনে হয়।
সেটা সব নেমন্তন্ন বাড়িতে শাড়ি দেয়। তুমি কোনোদিনও কারোর পোস্টমর্টম করতেছো, ছিঁড়ে ফিরে রেখে দেবে তুমি। তাও বুলু বুলু, সব বুলু বুলু। কোথায় নতুন বউ লাল রং হলুদ টলুদ।
এই একটা পেয়েছি নতুন বড় শাড়ি, এটা বেশ ভালো লাগে আমার।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন বউয়ের শাড়ি, এগুলো হচ্ছে বুড়ি বুড়ি শাড়ি। দেখো সব বুড়ি বুড়ি শাড়ি। আর এই শাড়িগুলো না বড্ড ভারী।
দেখা যাচ্ছে না বেশি ভিতরে যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা
এটা বেশ ভালো লাগছে।
এই শাড়িটা ভালো লাগছে।
এটা বেড কভার, এটা
আমি আরে মুখ থেকে বেরিয়ে গেছে। আমি এ বলতে যাচ্ছিলাম, আমি বালিশের ওয়ার বলতে যাচ্ছিলাম, তখন শাড়ি বেরিয়ে গেছে মুখ থেকে।
বেড কভার ভালো
গামলাতে আটা মাখবা। হ্যাঁ, একটু দেখিয়ে দাও কিভাবে আটা মাখবা, দেখি।
কি চকচক করছে না, দেখা যাচ্ছে না তোমার।
আরে না গো, চিন্তা করুনি, আমার দাদা কিছু বলবে না, মানে বলবে, আমি জানি বলবে।
বাবা দেবে দেবে আমি পেয়ে যাবো, দেবে দেবো ওখানে। এটা ভালো নতুন শাড়ি।
হ্যাঁ, এখানে আমার সব। এটা কি শাড়ি?
বাবা গো
এটা কি শাড়ি? হ্যাঁ, এটা শাড়ি তো,
শাড়ি এটা। হ্যাঁ অনলাইন থেকে নেওয়া,
এটা আবার কেমন শাড়ি? হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে।
অনলাইন থেকে নেওয়া না।
এই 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 প্যাকেটের কত কটা শাড়ি দেখতে পেয়েছো? সব একই দোকান থেকে গেছে শাড়ি কিনতে। এটা তো বুড়িদের শাড়ি।
এ করবো এটা কি?
এই তো এই যে আমার আঙুল চলে এসেছে ভুল করে, ক্রপ করে নি। হ্যাঁ, আমার আঙুলটা।
এই শাড়িগুলো তো ভালো না।
এই তো শাড়ি বয়স্কদের গামলা।
আচ্ছা শাড়ির পর্ব শেষ, এবার গামলার পর্ব শুরু। গামলে
এটা আবার কাসরের নাকি? আবার কাঁসারের গামলা।
আমি এক্সপেক্ট করিনি।
হ্যাঁ, হালকা ফুলকা গুলি বেশি হচ্ছে।
বেশি বেশি গো, বেশি।
ওই রাগ খুশি করবে।
তুমি কাঠ বিগড়ে দিয়েছো, মারা গেছে এটা।
দেখি অনেক বড় গামলা, তোমার বসে দেবে না। কি কি দেবে বলো?
হ্যাঁ, একদম পুরো ফিট, ঘন্টুকে বসিয়ে দেবে এটা। হ্যাঁ, এই গামলাটা, ওই গামলাটা আটা মাখবে, এই গামলাটায় ইয়ে করবে, কাচবে, কাপড় কাচবে। বাচ্চা হবে তারপর তো।
ও শাড়ি হচ্ছে আমার
এটা আবার স্যাপ গ্রিন কালারের।
সব থেকে খুশি হচ্ছে ওইটা।
হ্যাঁ, ঠাকুরেরটা
হ্যাঁ, এইটা এতক্ষণে একটা শাড়ি পাইছে, এটা খুব বড়।
ভালো। এই শাড়িটা তুমি যেমন পরে আছো না, ওরকম শাড়ি হবে, সুতির ছাপা।
এই শাড়িটা খুব বড়। হ্যাঁ, সেটা ভালো লাগছে। এরকম শাড়ি দিতে পারতো, ওগুলো না দিয়ে সব কাজে লাগতো বল।
এই বুড়ি বুড়ি শাড়ি দেওয়া আছে তো, ওরকম শাড়ি দেওয়া অনেক ভালো।
এরকম শাড়ি অনেক কাজে লাগতো। ব্যাক করে এই তো বাড়িতে দেবে, বাড়িতে হয়ে গেল।
আর এই থালাটা কাঁসারের।
না, এগুলো হচ্ছে আমার বাড়ি।
আচ্ছা, এগুলো দেখাবে না?
না, এগুলো বাড়িতে আমাদের বাড়ি। কি অবস্থা?
আর থাকুক।
মা তো পরে
হ্যাঁ, কালকে সকালে দাদার সামনে ওটা করবো, মানে দাদার সাথে, দাদার সামনে বলছি।
দাদার সামনে গিয়ে
ওটা বালতি
তোমার দাদাই তো ঠিক করবো, তোমার দাদা করেছি কি করছে।
দাদা হবে। এই তো শুরু হয়ে গেছে, হয়ে গেছে আমার বউয়ের কাজ শুরু। এই না হলে আমার বউ। এই গামলাতে দাদাকে স্নান করাবো,
দুটো দিছে, একটা তোমার দাদা আর গালাটা আমার বাচ্চা তাদের অবশ্যই।
বাচ্চাকে হোক।
এই যে আমার কাটাকুটি খতম।
বন্ধ করবো?
হ্যাঁ।